উদ্বোধনী ম্যাচে কোপা চ্যাম্পিয়নদের দুর্দান্ত জয়, আসুন জেনে নেই বিস্তারিত। যুক্তরাষ্ট্রে পর্দা উঠেছে ফুটবলের ঐতিহ্যবাহী টুর্নামেন্ট কোপা আমেরিকার ৪৮তম আসর। উদ্বোধনী ম্যাচে উত্তর আমেরিকার দেশ কানাডার মুখোমুখি হয় দক্ষিণ আমেরিকার দেশ ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। টানা দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে তুলনামূলক সহজ প্রতিপক্ষের বিপক্ষে দারুণ জয় নিয়ে মাঠ ছাড়ে লিওনেল স্ক্যালোনির দল। ফিফা র্যাঙ্কিংয়ে ৪৮তম স্থানে থাকা কানাডাকে ২-০ গোলে হারিয়েছে কোপার বর্তমান চ্যাম্পিয়নরা। গোল দুইটি করেন জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। শুক্রবার ২১ জুন বাংলাদেশ সময় সকাল ৬টায় আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে শুরু হয় ম্যাচটি। কানাডার বিপক্ষে শুরুটা ভালো করলেও গোলের দেখা পায়নি মেসির আর্জেন্টিনা। গোলশূন্য ড্র অবস্থাতেই শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। প্রথমার্ধে সমানে সমানে লড়ে কানাডা। আর্জেন্টিনার সমান ৭টি শট নেয় তারা, যদিও বল পজিশনে এগিয়েছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই এগিয়ে যায় আর্জেন্টিনা। ৪৯ মিনিটে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের অ্যাসিস্ট থেকে ৬ গজ বক্সে বল পেয়ে ডান পায়ের শটে বল জাল কাঁপান আলভারেজ। ১-০ ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। গোল হজমের পর আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয় কানাডা। ডি বক্সে মুহুর্মুহু আক্রমণ চালালেও গোল মুখে তেমন শট নিতে পারছিল না তারা। উল্টো ৬৫ মিনিটে প্রতিপক্ষের গোলরক্ষক ও একজন ডিফেন্ডারকে পেয়েও গোল করতে ব্যর্থ হন মেসি। তার শট ডিফেন্ডারের পায়ে লেগে ফিরে আসে। মেসি সুযোগ মিস করার পরপরই গোলের সুযোগ পেয়েছিল কানাডাও, কিন্তু জোনাথন ডেভিডের শট একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। ৭৯তম মিনিটে আবারও গোলের সুযোগ পান মেসি। এবার গোলরক্ষককে একা পেয়েও বল বাইরে মারেন এই মিয়ামি তারকা। তবে ৮২ মিনিটে মেসির ক্রস থেকে গোলরক্ষককে একা পেয়ে ওতামেন্ডির হেড করেন বাইরে। এতে গোলের সুযোগ মিসের দিনে অবশেষে লাউতারো মার্টিনেজের বড় ব্যবধান বাড়ান। ৮৮ মিনিটে মেসির ক্রস থেকে গোলরক্ষকের পায়ের ফাঁক দিয়ে দারুণ ফিনিশিংয়ে দলকে ২-০ ব্যবধানে এগিয়ে দেন। শেষ পর্যন্ত ওই ব্যবধানে ম্যাচ জিতে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।